বাংলাদেশে বেসরকারি খাতের একটি স্বনামধন্য ব্যাংক হচ্ছে ব্র্যাক ব্যাংক। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, ব্র্যাক ব্যাংকে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনি আমার সাথে থাকবেন, অর্থাৎ ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আপনি বিস্তারিত তথ্যগুলো জেনে খুব সহজেই আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনাদের যে আবেদন প্রক্রিয়া সেটি খুব সহজ হয়ে যাবে। চলুন জেনে আসি নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ব্র্যাক ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে officer call centre, alternative banking চ্যানেলের জন্য নিয়োগটি প্রদান করা হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। অফিসার কল সেন্টারে জব রেসপন্সিবিলিটিস এর ক্ষেত্রে বলা হয়েছে responsible to act and instruction, query, request, complaint, feedback made by the customer in call center through incoming and outgoing call with satisfactory resolution. Responsible for identifying customers' needs, clarify information, research every issue and provides solution and or alternative. Responsible to build sustainable relationship and engage customers by talking the extra mile. Responsible for adhering quality, office adherence, K P I related guideline and meet personal or terms quantitative target. Responsible to adhere and support company departmental process, policies and practices. Seize opportunity to upsell product when arise. Having a positive mindset to deliver other duties as assigned. Officer call সেন্টারে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো খ্যাতনামা ইউনিভার্সিটি থেকে, ইউজিসি অ্যাপ্রুভ ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর ডিগ্রি পাস, সঙ্গে একাডেমিক রেকর্ড ভালো থাকতে হবে। অবশ্যই problem solver, proactive, positive attitude এবং কাস্টমার সেন্ট্রিক মাইন্ডসেট হতে হবে। প্রেজেন্টেশন স্কিল এবং বলায় ভালো দক্ষতা থাকতে হবে, নেগোসিয়েশন স্কিল থাকতে হবে, টিমে রোস্টার বেসিস কাজ করার মানসিকতা থাকতে হবে, কম্পিউটার নলেজ বা এমএস অফিস দক্ষ হতে হবে। কাস্টমার সার্ভিস এক্সপিরিয়েন্সে যদি কারো অভিজ্ঞতা থাকে তাহলে সেটি অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, অফিসার কল সেন্টারে ব্র্যাক ব্যাংকের এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, অ্যাপ্লাই অনলাইন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। ব্র্যাক ব্যাংকের ক্যারিয়ার পোর্টালের মাধ্যমে আবেদন করতে হবে। যদি আপনার ব্র্যাক ব্যাংকে আগে অ্যাকাউন্ট করা থাকে তাহলে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন, আর যদি অ্যাকাউন্ট করা না থাকে তাহলে অ্যাকাউন্ট করে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। আবেদন করার পর ক্যান্ডিডেটদের শর্ট লিস্ট করে পরবর্তী স্টেজের জন্য তাদের সঙ্গে যোগাযোগ করা হবে। যে কোনো আবেদন গ্রহণ কিংবা বর্জন করার অধিকার কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। আর আবেদন করা যাবে মনে রাখবেন জুনের বাইশ তারিখ, অর্থাৎ বাইশে জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এ ছিল অফিসার কল সেন্টারের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।